থাকবো না তোর বাড়ি, গেলাম আইজো, তোর বাড়ি আর জীবনেও আসবো না কো। তোর বাড়ি যদি আমি আর কোনোদিন ঢুকেছি তারপরে আমাকে বলিস, তোর বাড়ি আর থাকবোই না কো। ওই যে চেতা এখন বসে রয়েছে, যায় চেতার কাছে যায়, চেতার বাড়িতে আজ থাকবো, যা হয় হইব। চেতা বন্ধু তুই কি?
কি রে তুই রাত করি এত রাতে এই জায়গা হঠাৎ করে কি জন্য, কি মনে করে আসলি?
হ্যাঁ, বাপের কাছে দশটা টাকা চাইছে বলি বাপ আমাকে কত কিছু বললো, তোর বাড়ি থাকবোই না, বাড়ি তো যাবো না, ভাতও খাবো না গো।
তোর বাড়ি না থাকলে তুই থাকবি কার বাড়ি?
হ্যাঁ বন্ধু, আমি তোমার এই যে ন্যাংটা কালের ছোট কালের বন্ধু, তোমার মনে হচ্ছে না গো? আমি তোমার বাড়ি থাকবো, আমি তো সে প্ল্যান করি তো আমি বাড়িতে বাড়াইছি, আমি আজ তোমার বাড়িতে থাকবো।
আরে বন্ধু তুই তো আমার বাড়ি থাকবি বুঝলাম, কিন্তু তুই সেদিন বিড়ি খাতেছিলি, ওই বিড়ি খাওয়া আমার বাপ দেখি ফেলাইছে। এবার আমার বাপ দেখি যখন ফেলাইছে তোকে তোমার বাড়ি ঢুকতে দিবি না বাপ, আর তোকে নিয়ে গেলে আমার পিটি মায়ের আট পিড়ে আনে, তাহলে তুই থাকবিন কোনে? যেহেতু বিড়ি না খাতি বা আমার বাপ যদি না দেখ তাহলে নাই তোকে আমি থাকতে দিতে পারতাম, কিন্তু এখন তাই পারবো না বন্ধু। তাহলে এখন তুই থাকবি কোন চিন্তায় পড়ে গেলাম তো। আরে বন্ধু তোকে তো আমার বাপ আমার বাড়ি ঢুকতে দিবি না, আর তোকে নিয়ে গেলে আমার বাপ স্যান্ডেল খুলে মোজা দিয়ে বাইরে তখন কি করবো?
দেখ তুই ছাড়া আমার কোনো আর বন্ধু নেই, এখন তুই ছাড়া তো আমার কোনো উপায় নেই। এখন তুই দেখ আমাকে রাখতে পারিস নাকি, যেমন ব্যবস্থা করে চেষ্টা করি আমাকে রাখে, না যে আমি যে মরলাম নাইতে আমার রাস্তায় ঘুমাই নিয়ে লাগবে না, শিয়াল কুকুরে টানিয়ে নিয়ে যাবে না। তখন কি তুই কি চাস তোর বন্ধু রাস্তায় ঘুমা শিয়াল কুকুরে টানিয়ে নিয়ে যায়? তুই তো এটা চাস নি গো।
আরে বন্ধু তোর তো রাস্তায়ও রাখা যাচ্ছে না, এখন আমার বাড়িতে তো আমি রাখতে পারছি, কি যে করি, কোন ব্যবস্থা করি, আমি তো টেনশনে পড়ে গেলাম। দেখি একটু চিন্তা ভাবনা করি কোন তোকে রাখা যায়, তুই আমার একটা মাত্র বন্ধু।
দে দে বন্ধু, একটু বুদ্ধির মাথায় ধুমু দে, তাহলে বুদ্ধি খুলবে না।
বন্ধু পাইছি, তোকে রাখার জায়গা পেয়ে গেছি, তোর রাস্তা রাস্তায়ও থাকা লাগবে না, আবার আমার বাড়িও তোর থাকা লাগবে না, কিন্তু জায়গা পেয়ে গেছি। আরে বন্ধু মেলা দিন তো নানি বাড়িও যাইনি, পরের গাছের আমও চুরি করে খাইনি, আজ নানি বাড়িও যাবো, পরের গাছের আমও চুরি করে খাবো, কি ভালো হয় না বন্ধু?
আচ্ছা।
আরে বন্ধু নানা ফোন দিয়ে বললো যে নানার গাছের তো আম ধরেছে, আমের ঠাপে ডাল ভেঙে যায়, চল যাই আজ আম খাবো।
আচ্ছা।
তাহলে আর কি বন্ধু চল যাই, মেলাদিন নানি বাড়ি যাইনি, রায় তো বেশি হয়নি, চল যাই হাঁটা ধরি, চল চল দুই বন্ধু হাঁটা ধরি, চল।
চল যাই।
করে আসলাম নানি বাড়ি আসলাম, মামা যে খাপ দিছিল পরে তার আমি এবারে আসিনি, দিন পর আবার আসলাম। আস্তে আস্তে আয়, মামা ডেট পালে আর দিন পর দেখ ওইটা হচ্ছে নানার ঘর, চুপ করে আয় আমার সাথে। ও ভূমি, ভূমি নানা, ও ভূমি নানা।
ওই কি জানে কোন বিয়াদব নাম ধরে ডাকছে রে?
কিটা চেতা ভাই নাকি? আসেন আসেন না না আসেন আসেন। ও আমার চেতা ভাই না।
চিনা যাচ্ছে না। ও আমি বুঝতে পারিছি ঘর খুলতে এতক্ষণ লাগে।
আর
নানির সাথে বিরোধালে কি করতেছিলে দরজা বন্ধ করে?
আর ভাই আর ভাই একটু ঘুমে ঝুল হয়ে গেছিল, তাই একটু কায়ত হয়েছিলাম।
এ তোমার এই অভ্যাস গেল না। হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি কোন ঘুম পাচ্তেছি।
ভাই অত বোঝাবুঝি দরকার নেই, আয় ভাই একটু বল।
তো চলো চলো চলো।
আচ্ছা একটু ভাত টাত নিলে না?
না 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 যা কয়ছো
দেখো এ বেশি হয়ে গেছে পেয়ারা, দেখো ফাটো ফাটো ভাব।
দেখো কি অবস্থা দেখিছো, মেলা হয়ে গেছে বুঝছো। এখন সব কথাই তো শুনলে, বন্ধুর সাথে করে আসলাম।
তাই
এখন আছে থাকার জায়গার অবস্থা করে দাও, কোন থাকবো?
থাকার জায়গা তাই তো, তোরা তো থাকবি, তোর ভাই তো ওই ঘরে ঘুমাচ্ছে, না হলে পারে চল জায়গা টুকে দিয়ে তো ওই ঘরে যাই শুয়া।
হ্যাঁ তো চলো যাই, উঠি মেলা রাইতে আগে শুতি।
চলো।
অবস্থা খারাপ।
নানির হাতে রান্না তো না এই সব।
এ কুটি, এ কুটি ঘুমাচ্ছে কি? ঘুমাই না ঘুমাচ্ছে। এ তোর ভাইরা আছে, দরজাটা খুলতে একটু। এ কুটি,
আহ, দাদা কি হলো, রাত করে ডাকছো কে তুমি? রাত করে জায়গা। ও ভাই মনে আছে? ভাই কি থাকবেন নাকি রাতে?
তোর ভাই তো আসলো, তোর তোর থাকার জায়গা মাগা নেই, এখন তোর কাছে আজকে রাতটা রাখে। ওই তোমার ভাই একা একা থাকে, আজকে রাতটা তোমার ভাইয়ের কাছে থাকো, আমি যা শুতে গেলাম, আমার আবার সকালে কাজ যেতে হবে তো।
ঠিক আছে তুমি যাও, চল যাই আমরা।
আচ্ছা যাও দোস্ত, এদাম খাবো না, খাবো না খাবো না খাবো না, এখন খাবো না, সকালে খাবো।
আচ্ছা।
আমার সাথে চুপ করে থাকবি আর চুপ করে এখন যা ঘুম পাড়ে, কোনো কথা বলিনি। এটা হচ্ছে মামার গাছ, মামা বাইরে কিচ্ছু তুমি না। বললাম না একবার মায়ের খেয়ে আমি এত বছর আসিনি, আর আবার আইসি, আবার তুই করছিস সব চুপ করে চুপ। আয় ঘুম ভাঙে না,
কি হলো?
খালি খালি অখা খালি অখা। তো তোমাকে আসলাম কি আম খাবে না?
রাত করে
এই রাত হয়েছে, আরে আম খাবি না? এবার আম খাবি না?
আম মানে
আম আম গাছে ধরে এই যে গোল গোল লম্বা লম্বা ওই আম।
আম খাবো আম খাবো।
হ্যাঁ
সকালবেলাও তো খাওয়া যায়, আমি কি রাত করে খাওয়া?
আম খাবো চুরি করি, দেখি দেখি চুরি কর চুরি করবো ঠিক কোন কি চুরি করে যাই ওই মাঠের মধ্যে যে গাছ আছে ওই গাছে আম খাবো চল।
আমি ওইদিক যাবো না, ওইদিক ভূত আছে।
ভূত বিলে কিছু আছে পাগল, আমি রইনি চল
এই আমরা রয়েছি, সমস্যা নেই, সব জানটার ভিতর আমটা খাতে চাইছে, আম খাতে যাবো চল।
আমরা ধরে আনবো ভূত তো। এই শোন এই শোন, ওই গাছের আম মিষ্টি, আমার সাথে চল দুইজন মিলে। এটা শোন, ও আছে উনিশশো বাহাত্তর সালে ভূত ধরার ট্রেনিং নিয়েছে।
अच्छा,
ও ভূত পালি কপ করে ধরিয়ে দেয়, ওর এক খাঁচা খাঁচা আমার ঢোকা ও সমস্যা নেই, চল না, ভূত গলা বাড়ি ধরে নিবে।
ठीक है।
চল চল চল, তোর কোনো ভয় নেই, আমরা রইস নি।
আরে কেবল কয়টা বাজে?
আরে ও ভূতের উপর ডক্টর ডিগ্রি নিয়েছে।
রাত রাত বাজে আছে কেবল দেড়টা, সমস্যা নেই, চল সারা রাত চেতন থাকি।
চল
আমি বাইরে মুক্তি বাড়ানি আর এখন আমি
আম খাওয়ার জন্য এসে এত আইছে। দাঁড়া সোজা দাঁড়া,
হাঁটতে পারছিস না, এটা কমে ভাঙছে না। হাট, কানের কানের নিচে একটা দে।
চুরি হ্যাঁ চুরি হ্যাঁ চুরি হ্যাঁ, আম খাওয়ার জন্য এসে এত পথ আসলাম।
হাট, হাট না না না, কথা কইছি মামা শেখ রাজা
বললাম যে ভূত আছে,
লাগে না কেন ভাই? চল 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 চল
আরো তো গাছে আমাতে ওই গাছ।
চল চল।
এ দাঁড়া, ও ওই গাছে ওই শিপালি আর সাইদুল গলায় দড়ি দিয়ে মরেছিল, আর তোরা ওই মিষ্টি গাছে আম গাছে যাবি।
গলায় দড়ি নিয়ে মরেছে কি হয়? ওর মরার দরকার, মরে গিয়ে এখন আমরা আম খাবো। তোরা মরে গেছে কি হয়?
আমার কিন্তু খুব ভয় করছে।
ভয় কিসের? আমি রইনি গো, চল।
ও জানা, চল। আর হাত দেখেছিস কি?
ভয় করছে।
তুই আর আরেকটা না কথা বললে একদম তোর গলা কাটবো না।
আম পারবো আর ছুরি দিয়ে কেটে কেটে খাবো, আর কেউ আসলে ঢোকা দেবো পেটের ভিতরে।
হ্যাঁ, ওরকম করছিস কে তুই খালি?
ও করছিস কেন?
ও করছিস কে তুই? ও লাগাইছিস কে? তোকে তাকে দেখেছিস? শুনে দেখেছিস?
কি যেন গেল
আমার বলে কি যেন গেল, মাল মুল খাইস নাকি? হ্যাঁ দেখে।
ভাই, আমার কিন্তু খুব ভয় করছে।
এই চল, চুপ কর, চুপ কর হাতে।
কি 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 ও করছিস কে? তা করছিস কে? ও তা করছিস কে?
ভূত গেল,
আমরা
না আমারই তো, না আমারই তো ভাত খাওয়া যাবি না, না আমারই তো ভাত খাওয়া যাবি না।
আমরা রয়েছি,
ভূত কবেন গেল? এই ও ও ও দাঁড়াইছে, আমি দাঁড়াইছি, একটা কিছু দেখলাম সামনের দিকে কেউ যায়
ভূত
তুই আমার
পিছন দিকে গেল, সামনে দিকে গেল, তোরা কেউ দেখেছি?
তাহলে কত দেখে মুখ না আমারই ভাত খাওয়া যায়। হ্যাঁ
সোজা দাঁড়া, চল।
চল, ওই দেখ এটা বাপে কি আম,
আম খাতে বাবা বাবা, ওটা আবার টোঙা দিয়ে বাঁধা তোখেন।
ওইটাই পারবো।
স স স স স স তারা পারিনি পারিনি, আমি একটা পারিনি।
খেয়া দেখি কেমন।
আমার ভূতে চার মারলো।
হ্যাঁ চুপ কর, আম খানি ভূতে জ্বর মানে
এই ভূত তোর পিছনে, ভূত
সেই সাপ।
আম গাছে কি গাছে
তোর পিছনে, ভূত
এই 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 ভূত কো, ভূত কো,
ভূত
কিসের ভূত?
ভূত
মারিস না, লাত মারিস, মারিস, ভূত কো, ভূত কোনে ভূত মার
ভূত মারছে আমার, ভূত মারছে আমার। ওরে মা,
আমারে পাগল হ্যাঁ গেল নাই
এই
ভূত মারছে
দেখি।
চুপ কর না কেন তুই গুতো মারবো, চুপ কর।
হ্যাঁ
আরে আরে এত
আব্বা।
হ্যাঁ মারিস, চুপ কর, চুপ কর,
ছুরি রয়েছে, গলা কাটিয়ে দিবি দেখে আবার যা
আগাল দে, আম খালি দে।
কথা কইছে।
হুম হুম এই চুপ কর, চুপ কর,
আরে
ভূত মারছে আমার।
আম খাচ্ছি
আবার কাঁদে।
ডিস্টার্ব করছিস কেন? হুম? তাহলে ডিস্টার্ব আম খাওয়ার সময় ডিস্টার্ব করছিস, আর একটা মারার দরকার। হ্যাঁ তুই আম্মা আম্মা করছিস কেন? আম্মা করছিস আম্মা করছিস কেন?
ভূত মারছে আমার।
আম খাচ্ছিস
আবার
আর একটা আম পার। হুম
এই আমার নিয়ে ভূত মারবি না।
এটা রয়েছে। ওরে মা রে, দাঁত ফেলা দিয়েছে।
দাঁড়া দাঁড়া,
এই এই তোর আবার কি হলো?
ওরে বাবা,
ভূত বলা নেই কো, দাঁড়া মারাস
হুম, তোর আবার কি হলো?
মারলো কিরা আমাকে?
তো
হ্যাঁ হ্যাঁ আমি
তুই মারিছিস?
মারাস।
তুই আবার ভয় দেখাচ্ছিস কেন?
ও মারে আছে, আমি মনে করছি অন্য কিছু নাকি,
আমি মারিছি
হ্যাঁ
ভয় পেয়ে গেছি। আম খাওয়ারই দরকার আজকে। ওরে মা রে, আবার মারেছে।
এবার কিটা মারলো দেখ, গুন্ডা বসে না দেখ, তোকে বাচ্চারা বাচ্চারা
ওই মারিছে মামু।
না, আমি তো মারিনি।
কিটা মারলো?
কি রে, তুই তুই মারিছিস নাকি?
না আমি তোকে মারতে আমি তোর সামনে বসে রইনি।
আমি আমি আম খাই ব্যস্ত না।
মারলো কিরা? ওরে বাবা রে বাবা, মারি ফেললো রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জা র জা সিন সিন সাদ। ওরে মারে, রে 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 বাবা, লা আল্লাহ, ওরে ওরে মারে, মারছে কিরা?
এই কি লাগাইছিস তুই? তুই মতো পাগল হয়ে গেছিস না? কথা করছিস কে?
মারি ফেললো রে।
তোর ভূত হয়ে গেল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে
ভূত
ভূত ভূত বলে কিছু আছে? ভূত আম খা, আম খা, আম খা।
তো পলাইছে তখন দাগ বলা।
কাবো ওই দিকে পলাইছে, এবার তোর হাট মটকাবো।
সেই সাপ।
এই আমি আম গাছে হাত দিসনি, ওই আম আমার জান ভরা আমের ভিতর। এই আমি হাত দিসনি, ওই আমের ভিতর আমার জান ভরা।
ও কিরা মারলো? কিরা মারলো রে? কিরা মারলো রে?
এই এই আমে হাত দিসনি, ওই আমের ভিতরে আমার জান ভরা।
কিরা মারলো? কিরা মারলো?
কিটা মারল রে?
এই এই আমে হাত দিসনি, আমের ভিতরে আমার জান। এই
কি রে মারছে কিরা রে? ওরা কি সত্যিই বললো? কি রে কি রে কি হলো?
ওই আমে হাত দিসনি,
হুমা হুমা, কি রে কি রে?
ওই দুটো পলাইছে, এবার তোক ছাড়বো।
তোর ঘাড় মটকায় দেবো।
ওরে বাবা, কি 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 রে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
এত স্বাদের রক্ত খাতে পারলাম না, এবার আসলে তুই বলে আসছি না।
কি দেখলাম আমি? আমার তো শহর খাতে খাতে দুই গাল একদম লাল হয়ে গেছে।
আমি বললাম যে যাইস নি, তাও তোরা গেলি, কি মারাটা মারলো।
তোরা তো দুজন সরকার চলি আলি, আর আমাকে কি করে আমাক সরা সরা উল্টো করে আমার ধরে রাখিছিল। আমি কোন রকম ঝান্ডা নিয়ে বাইকে আইছি। রে বাবা বাবা বাবা, আর আম খাবো না, আম খসা খাবো আমি ঠিকই।
আম খাতে আর যাবি? আমিও আরাম খাবো না। আর এটা তো ঘাড় একদম এমন ধরে এমন মটকা দিত, এই সে লম্বা, এই সে এত খিনখিন পা, এত খিনখিন হাত, এ আল্লাহ।
কিরে তোরা এখানে তুই ঘাট করছিস কেন? কে আইছে?
আর মামা বলে না, সালাম আম খাতি যে এখন যেটা দেখেছি একটা না দুইটি ভূত, একবার এই গালে মারে, একবার ওই গালে মারে, একবার লাত্তি মারে, একবার ঠ্যাং তুলে চোখে রাখে।
হ্যাঁ
কোন রকম জান নিয়ে বাইসে আইছি। আর আম খাতে যাবো না মামা,
তোরা নাটক করিস না, আমি এতকাল এখানে বাস করছি, ভূত দেখলাম না, তোরা ভূত নিয়ে গল্প করছিস নাকি? গল্প করছিস আমার সাথে?
আমি বিশ্বাস না হলে দেখিয়ে এসো যাও, আমরা যেতে পারবো না।
চ, কোন ভূত আছে দেখে আসি।
তুমি
কোন জায়গায় আইছে আমাকে দেখা।
ওই আম গাছ আস না কোনে, ওই সেই আম গাছে যাও।
হ্যাঁ
এই যে একটা এত বড় আম আছে এই গাছে,
চল চল, তুই চল, এই তুই চল, চল, তুই চল।
না আমরা যাবো না, আমরা কেউ যাবো ঘুরি,
এই না, তুই চল।
না না,
তুমি একাই যাও মামা,
তুমি যাও
ওই যে এই গাছের নিচে ওই দুজনা বিষকে পড়েছিল ওই গাছের।
তা ঠিক আছে, আমি কোন জায়গায় আজ দেখে আসি।
যাও।
আচ্ছা যা।
যাও মামা, তুমি দেখে আসো।
মামা গেল না, ও শালা বেটা আমাকে মারিছিল, ওই জন্য আমি নানি বাড়ি আসতাম না। আজ সব কেন উঠবে সুদির আসল যায় গেল না, দেখছেন কি কর সায় শোক ইটি যায়।
হ্যাঁ ঠিক আছে।
এই করে ভূত, ভূতের ভয় করলে আমার ভূত দেখালি, ভূতের ভয় কই? ভূত কই? কই ভূত কই? এ আমারে ভাগ্নে রে বলে ভূতের ভয় দেখাচ্ছে কই? আজ ভূতের একদিন না আমারে দশ দিন। কই শালা ভূত কই? এই ভূত কি রে? আমার হাতে
এই কিনা রে, এই কোন বারা খেলা রে?
কি রে?
কোন সুমন্দিরে? কই সুমন্দির ভূত কো? কই ভূত আমার সামনে আয়। এই কিনা রে? কই ভূত কো? ভূত করে সাহস থাকলে আমার সামনে আয়। ভূত কই? কি রে বাবা গো, কি রে ও মা, কি রে? বাবা, এই, এই, বাবা, এই।